আজকে কিং সাইজের খাট থাকবে ইনশাল্লাহ, ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের 64 জেলায় কেউ দিতে পারবে না, মাত্র 13,500 টাকা। তাও আবার এক টাকা অ্যাডভান্স করতে হয় না।
মাত্র
বর্তমানে অনলাইনে প্রতারণা হয় যে অবশ্যই ফুল বক্সের ভিতরে ইনশাল্লাহ, মানে আজকে ইনশাল্লাহ ভালো থাকবে, দামে ইনশাল্লাহ কম থাকবে, শীতের একটা গরম একটা অফার থাকবে।
মাত্র 27।
এসএস এর অবশ্যই দিয়ে কাজ কেন বুঝাইবেন, লাইক দেবেন, পারাইবেন, যে মন চায় ব্যবহার করবেন। গুনে পোকার জন্য 20 বছর, কালার জন্য 10 বছর, মেমতে একদম লিখিত গ্যারান্টি থাকবে।
ভাঙার কোনো
জি, যে কোনো কালার ইনশাল্লাহ করে নিতে পারবেন।
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
লাভবার্ড কাট সবার একদম ফেভারিট, আপু মনিদের একদম কিউট ইনশাল্লাহ।
লাভবার্ড
6 ফিট প্লাস 6 চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল ইনশাল্লাহ।
অনেক বড়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Hridoy Lekar Furniture থেকে আজকে দেখাবো একেবারে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি কিছু খাটের কালেকশন, যে খাটগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে আমাদের সাথে রয়েছেন সরাসরি হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর আজকে দেখতে পারলাম এত এত খাটের কালেকশন ভাই, কোনটা রেখে কোনটা দেখবো?
জি অবশ্যই ভাই, আপনি অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন একটা ভালো একটা কোম্পানি থেকে অথবা ভালো একটা খাট কিনতে চান, ঠিক আছে, ভালো একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে চলে আসেন আমাদের হৃদয় লেকার ফার্নিচারে। উপরে আমাদের বাসা, নিচে আমাদের দোকান ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ ফার্নিচার গুলো পেয়ে থাকবেন। সর্বপ্রথম আমাদের গ্যারান্টি গুলো বলে দিব, গুণে পোকার জন্য 20 বছর, কালার জন্য 10 বছর, মেমতে একদম লিখিত গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় ভিডিও কল আমাদের দেখাবেন, সমস্যা অথবা আমরা সমাধান করে দিব, নাহলে নিয়ে আসবেন একটা দিয়ে আর একটা নতুন ইনশাল্লাহ নিয়ে যাবেন। এরকম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা খাট বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, লোকেশনটা একটু বলে দেন।
জি অবশ্যই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা, 24 ফিট 10 নম্বর গলি, দশতলা ভবনের সামনে হৃদয় লেকার ফার্নিচার। বর্তমানে কিন্তু গ্রাম এলাকায় বাংলাদেশের এক কথায় 64 জেলাতে মোটামুটি হালকা হালকা শীত পড়তেছে, তার জন্য আমরা কিন্তু শীতের আজকে ইনশাল্লাহ একটা ধামাকা একটা অফার নিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা
কিং সাইজের খাট থাকবে ইনশাল্লাহ মাত্র 14,500 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এরকম একটা বাজেট আজকে খাট নিয়েছি ইনশাল্লাহ, বাংলাদেশে যদি 20 কোটি মানুষ থাকে ইনশাল্লাহ 18 কোটি মানুষে কিন্তু ইনশাল্লাহ সমর্থ থাকবে। আজকে আমি যেরকম একটা রেটে খাট দিব ইনশাল্লাহ, ঠিক আছে, একদম চিপ রেটের ভিতরে, যে লাভটা না করলে হয় না, ঠিক আছে, আজকে ওরকম একটা লাভ করে ইনশাল্লাহ খাটগুলো আমরা সেল করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
সর্বপ্রথম শুরু করবো এই খাটটা দিয়ে ভাই, চান মডেলের খাটটা দিয়ে ভাই।
আচ্ছা,
সবাই কিন্তু বাজেট অনুযায়ী খাটটা ইনশাল্লাহ মধ্যস্থ ফ্যামিলিতে ধরে একদম নিম্ন ফ্যামিলির লোক ইনশাল্লাহ কিনতে পারবে মাত্র 14,500 টাকা, তা আবার ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাড়ি কক্সবাজার, আপনার বাড়ি রংপুর, আপনার বাড়ি দিনাজপুর, আপনার বাড়ি খুলনা, আপনার বাড়ি বাগেরহাট, আপনার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি সিলেট, এক কথায় বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি পাবেন, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা
তাও আবার এক টাকা অ্যাডভান্স করতে হয় না। বর্তমানে অনলাইনে প্রতারণা হয়, তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
এর থেকে আর ভালো উদ্যোগ আমার মনে হয় না আমার পক্ষে আর নেওয়ার সম্ভব আছে কি নাই আমি জানি না। তারপর আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, তারপর আমরা দেখবো ভাইজান
তারপর আরেকটা দেখাই দেবো শাপলা মডেল খাট।
শাপলা মডেল,
জি অবশ্যই ইনশাল্লাহ, এটা কিন্তু একদম নতুন রূপে আমরা ইনশাল্লাহ সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু শীতের একটা গরম একটা অফার থাকবে।
মানে শীতের গরম কালেকশন, আবার গরম অফার থাকবে।
জি জি অবশ্যই ভাই ইনশাল্লাহ। আপনি মোটামুটি হাই কোয়ালিটি যেমন হাতিল, নাবানা, কিউট আমার জানা মতে, ঠিক আছে, আপনি রং ধনু যে কোনো ফার্নিচার যাবেন 45 থেকে 50,000 টাকা লাগবে। আমাদের কাছে চলে আসলে অনলি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা,
জি অবশ্যই, তা আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে এক কথায় 64 জেলায়, ওই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন ইনশাল্লাহ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, মানে ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসে রিসিভ করবে।
জি অবশ্যই ইনশাল্লাহ। আপনি থাকেন প্রবাস, থাকেন সিঙ্গাপুর, ইতালি, মালদ্বীপ, কুয়েত, বাংলাদেশের 64 জেলা এবং কি বিশ্বের ভিতরে 220টা দেশ আছে ইনশাল্লাহ। যে কোনো দেশে থেকে অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি করে দিব ডেলিভারি চার্জ।
আচ্ছা, তারপর দেখবো ভাইজান
তারপর আরেকটা দেখাই দিব গ্লাস মডেলের ভিতরে, এটা নাম দিচ্ছি আমরা ফুটবল মডেল খাট ইনশাল্লাহ।
ফুটবল মডেল,
যে অবশ্যই ফুল বক্সের ভিতরে ইনশাল্লাহ। মানে আজকে ইনশাল্লাহ ভালো থাকবে, দামে ইনশাল্লাহ কম থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা ফুল বক্সের।
জি অবশ্যই মাত্র 22,000 টাকা। জি ফুল বক্সের এটা নিতে পারবেন সেমি বক্সের ভিতরে অনলি মাত্র 18,000 টাকা।
ওকে, মাত্র 18,000 টাকা।
জি অবশ্যই ভাই ইনশাল্লাহ। এই দিয়ে এদিকে একটা দেখেন নতুন রূপে একদম সাজায় নিয়েছি ভাই ইনশাল্লাহ, ঠিক আছে। WX কাটটা অনলি মাত্র মাত্র 25,000 টাকা নিতে পারবেন। এটা এসএস এর এলএসসি দিয়ে কাজ করানো, আর কেউ যদি গ্লাস দিয়ে কাজ করে নেন মাত্র 22,000 টাকা।
আচ্ছা ভাইজান, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি যে কোনো কালার ইনশাল্লাহ করে নিতে পারবেন, ওই ক্ষেত্রে 10 টাকা পারবে না। অনেকে বলতে বলে বলো ভাই গ্যারান্টি কি? গ্যারান্টি কিন্তু সর্বপ্রথমে বলে দিছি, গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট কালারের জন্য 10 বছর একদম লিখিত ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এদিকে আরেকটা আছে দেখাই দিন, সূর্য মডেল খাট অনলি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই ইনশাল্লাহ সবার জন্য আজকে খাট পাবেন ইনশাল্লাহ, হাই র্যাঙ্কের থেকে শুরু করে একদম নিম্নস্থান পর্যন্ত সবার জন্য পাবেন।
ওকে,
আমি চাই না ইনশাল্লাহ বলে কারো বাসায় খাট থাকবে না, এরকম একটা রেট দিয়ে দিব ইনশাল্লাহ। এই সাদা বই খাটটা নিতে হবে ইনশাল্লাহ মাত্র 15,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
মাত্র 15,000। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের 64 জেলা এই খাটটা নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা,
জি অবশ্যই ইনশাল্লাহ। এদের এলো শিটের খাটটা নিতে পারবেন অনলি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা,
জি অবশ্যই 22 ক্যারেট গোল্ড খাটটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা ভাইজান,
জি অবশ্যই কেলে দাম নিবেন কেন ইনশাল্লাহ মাত্র 300 টাকা লাভ হবে এই খাটটা বিক্রি করলে, মাত্র 300 টাকা লাভ ইনশাল্লাহ খাট দিয়ে দিব।
মাত্র 300।
উপরে আমার বাসা, নিচে আমার দোকান, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা খাসির কলজা, দুইটা খাসির কলজা, মাত্র 25,000, মাত্র 25,000। এগুলো ফুল বক্সের ভিতরে ইনশাল্লাহ। এটা আগের দিনের রাজা বাদশারা এই ধরনের খাটগুলো ব্যবহার করতো, ঠিক আছে? অনলি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500,
জি অবশ্যই এটা নিতে পারবেন অনলি মাত্র মাত্র 27,000 টাকা।
মাত্র 27,
এসএস এর অবশ্যই দিয়ে কাজ কেন গুছাইবেন, লাইট দেবেন, করাইবেন, যে মন সেমনি ব্যবহার করবেন ইনশাল্লাহ, ভাঙ্গার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
ভাঙার কোনো অপশন নাই। আচ্ছা, মাত্র 26,000 টাকা,
মাত্র 26,000 টাকা। জি অবশ্যই এই দিকে আরেকটা আছে ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে? মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
চায়না মডেল ভার্সন 3, এটা গ্লাস দিয়ে কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, লাভবার্ড
লাভবার্ড কাট সবার একদম ফেভারিট, আপু মনিদের একদম কিউট ইনশাল্লাহ, অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই খাটটার হাইটটা দেখাই দেন, 6 ফিট প্লাস, ঠিক আছে?
লাভবার্ড অনেক বড়,
আমরা 6 ফিটই বলে দিই, মাত্র 22,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 22,000 টাকা,
চায়না মডেল ভার্সন 2, ঠিক আছে? অনলি মাত্র মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি অবশ্যই যাদের সকালবেলা ড্রেসিং এর সামনে যাইতে হয়, আমি মনে করি এটা একটা বদ অভ্যাস, ঠিক আছে? অনেকে কিন্তু ঘুমে উঠে যাইতে হয়, এই খাটটা কিনলে আশা করি যাইতে হবে না ইনশাল্লাহ। যদি বলেন কিসের জন্য, এই যে আপনার চেহারাটা দেখা যাবে, কোথাও ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, ঠিক আছে?
যেতে হবে না,
এটা আপনারও দেখা যাবে, আমারও দেখা যাবে, ঠিক আছে?
মানে ভাইয়া সহ ভাবি দুজনের চেহারা দেখতে পারবে।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ। এটা কিন্তু একদম চিপ রেটে দিয়ে দিব। ভালো একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল কিনলে 25,000 থেকে 28,000 টাকা লাগে, শুধু খাটটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা,
জি অবশ্যই, তাও আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি অবশ্যই। এদিকে আরেকটা নতুন চায়না মডেল, এটা বলে স্কোয়ার চায়না মডেল, ঠিক আছে? অনলি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
জি অবশ্যই, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই খাটটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি। বিক্রি হয়ে গেছে।
আমরা কিন্তু প্রমাণ সহকারে কথা কাজে বিশ্বাসী, ঠিক আছে? এই খাটটা অবশ্যই আমরা দেখাই দিচ্ছি কোথায় বিক্রি করছি, এক টাকা কিন্তু অ্যাডভান্স নেই নেই। এদের বগুড়া, ঠিক আছে? এদের বগুড়াতে বিক্রি করছি আমরা। এদের হ্যাঁ অবশ্যই ভাই কিন্তু শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিছে, অবশ্যই দেখতেছেন, ঠিক আছে? এই খাটটা ভাইয়ের নামটা আমরা না বললাম, ভাই কিন্তু কইছে এটা কোন জায়গার প্রবাসী, ভাই কিন্তু সবকিছু লিখে আইছে, ভাইছে দুবাইয়ের প্রবাসী, ঠিক আছে? যে দুবাইয়ের প্রবাসী ভাই অনলি মাত্র 25,000 টাকায় বিক্রি করছি, আমরা কিন্তু একদম মেমো সহকারে ইনশাল্লাহ দেখাই দিব, ঠিক আছে? এটা এক টাকা আমরা অ্যাডভান্স দিই নাই, ঠিক আছে? 25,000 টাকা আমরা সেল করে দিচ্ছি ইনশাল্লাহ, 3 দিনের ভিতরে মাত্র ডেলিভারি ইনশাল্লাহ, বাংলাদেশের 64 জেলা।
আচ্ছা,
এই খাটটার রেট মাত্র 25,000 টাকা, ঠিক আছে?
ওকে,
এর দিকে আরেকটা আছে চান মডেল খাট ইনশাল্লাহ, অনলি মাত্র 14,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র 14,500 টাকা,
এই দিকে আরেকটা আছে হোয়াইট সাদা বড়ির ভিতরে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
জি অবশ্যই 6 চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল ইনশাল্লাহ মাত্র 26,000 টাকা নিতে পারবেন।
মাত্র 26,000 টাকা,
জি অবশ্যই মাত্র 26,000 টাকা। এই যে দেখায় দেন, আর জেল মডেল খাট বলে এটা, অনেকে বলে কি বলে মহারাজা ভার্সন 1, ঘুরাই গড়াই জিনিস একটি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা,
জি অবশ্যই মাত্র 25,000 টাকা। এই যে এদিকে আরেকটা নতুন শাপলা মডেল খাট, শাপলা মডেল খাট দিয়ে কিন্তু শুরু করছি। তারপর আরেকটা দেখাই দিলাম শাপলা মডেল, ঠিক আছে, অনলি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা,
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা আছে দেখা দেন, এই খাটটা মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা,
জি অবশ্যই। এক ভিডিও তো আর এত খাট কখনো দেখানো সম্ভব না, খাট আছে ম্যাক্সিমাম 250 থেকে 300 পিস, এক ভিডিও তো আর এত ধরনের ফার্নিচার দেখানো সম্ভব না। আমাদের কাছে আপনি ইনশাল্লাহ যে কোনো ফার্নিচার লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিবেন, আমাদের নিত্য নতুন নতুন ভিডিওগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এদিকে আরেকটা আছে চায়না মডেল খাট, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
জি অবশ্যই। এই যে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500,
এই দিকে আরেকটা আছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
এই খাটটা নিতে পারবেন মাত্র 26,000 টাকা।
এটা নিল মাত্র 26,000 টাকা পড়বে।
এটা নিতে পারবেন মাত্র 14,500 টাকা হলে।
14,500 টাকা,
জি অবশ্যই। এটা মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা, মাত্র 26,000 টাকা।
এটা মাত্র 26,000 টাকা। এই যে এদিকে দেখেন স্টেক দেওয়া না, ঠিক আছে, এই যে ইউজ পরিমাণ খাট ইনশাল্লাহ স্টেক দেওয়ানো থাকে অ্যাভেলেবেল 250 টাকার স্টেক দেওয়ানো থাকে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনারা যে কোনো টাইমে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন কত আমাদের ডেলিভারির কত প্রসেসিংটা চলতেছে, দেখেন ও অলরেডি কিন্তু পিকআপে মাল উঠে রয়েছে, ঠিক আছে। এটা অলরেডি দেখেন এই যে পিকআপে মাল উঠে রয়েছে, এটার পিছনে আরেকটা পিকআপ আছে, বড় পিকআপ দেখছেন, এটার পিছনে আরেকটা ইনশাল্লাহ। আপনারা কিন্তু ইনশাল্লাহ এইভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ, পিকআপের মাধ্যমে ইনশাল্লাহ ডেলিভারি হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
তো ভাইজান, তো এখানে একটা খাট দেখতে পাচ্ছি আমরা,
জি হ্যাঁ অবশ্যই। এদিকে আরেকটা সাদা বড়ি খাট অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
জি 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 অবশ্যই। এই এদিকে আরেকটা দেখেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে, এটাও নিতে পারবেন মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
জি জি অবশ্যই। এটা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, মাত্র 16,000 টাকা,
জি অবশ্যই। এটা মাত্র 16,000 টাকা। জি অবশ্যই। আজকে কিং সাইজের খাট থাকবে ইনশাল্লাহ, ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের 64 জেলায় কেউ দিতে পারবে না, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা,
ডাইন সাইডও 13,500, বাম সাইডও লাভ বেড়েছে 13,500, মাত্র 13,500 টাকা ইনশাল্লাহ।
13,500 টাকা।
তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি অবশ্যই। চায়না মডেল খাট মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা, মাত্র 14,500 টাকা,
এইটা মাত্র 14,500 টাকা। এইটা মাত্র 15,500 টাকা।
15,500, এটা
এই যে এদিকে আরেকটা নিতে পারবেন অনলি মাত্র মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। তো ভাইজান, যারা যারা আপনার থেকে এই ধরনের রাজকীয় ডিজাইনের লাক্সারিয়াস কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি খাটগুলো ক্রয় করতে চাচ্ছে, কিভাবে অর্ডার করতে হবে?
জি অবশ্যই। আমি প্রবাসী ভাইদের বলবো ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। আর যারা দেশি ভাই আছেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন ইনশাল্লাহ। লাগে আগে 5টা ফ্যাক্টরি ভিজিট করবেন এবং কি 10টা শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ, দেখবেন আইসা আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, না লাগে ইনশাল্লাহ এক কাপ চা খেয়ে ইনশাল্লাহ চলে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের ঠিকানা রয়েছে ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা 24 ফিট 10 নম্বর গলি 10 তলা ভবনের সামনে হৃদয় লেকার ফার্নিচারের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন খোলা, যে কোনো দিন ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, আপনারা যারা সরাসরি পাইকারি দামে রাজকীয় ডিজাইনের খাট কিনে যাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য ছিল।
যারা যারা অর্ডার করবেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই চমৎকার নতুন নতুন ডিজাইনের খাটগুলো অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।